আমরা সকলে সুস্থ আছি এবং সুস্থ অবস্থায় এখানে উপস্থিত হতে পেরেছি। আমরা এই মাহে রমজানে আজকে ইফতারি মাহফিলের মধ্য দিয়ে আমরা আমাদের কিছু মেসেজ আপনাদের কাছে পৌঁছে দিতে চাই। আমরা কিছু জাকাত, কিছু ফেতরা, কিছু বিষয় চিন্তা ভাবনা করতেছি কিভাবে কি করব, এ ব্যাপারে একটা পরামর্শ আমরা আজকে করতে চাই যে আসলে প্রত্যেকেরই তো কম বেশি জাকাত দেওয়ার ব্যাপার আছে।
সেবায় মানবিক কাজে নিয়োজিত রয়েছে। বিভিন্ন সময় আমরা বিভিন্ন মানবিক সাহায্য সহযোগিতা আমরা করে থাকি এবং আমরা প্রতি বছরই এরকমের আমাদের কেন্দ্রীয় কমিটি সবাইকে নিয়ে এবং কিছু রোজাদার ব্যক্তিদেরকে নিয়ে আমরা একসাথে ইফতারি করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকের ইফতার পার্টি। ইনশাআল্লাহ আপনারা যারা আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনাদেরকে ধন্যবাদ জানাই যে রোজা থেকে অনেক কষ্ট করে আজকে আপনারা এখানে ইফতারি করতে এসেছেন। আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ তাআলা আমাদের এই ইফতারিকে কবুল করে নিন, আল্লাহ তাআলা আমাদেরকে এই সংগঠনটিকে কবুল করে নিন। যেহেতু আমাদের খুবই সময় সংকীর্ণ, যার কারণে আমরা আজকে বক্তব্য দীর্ঘায়ু করবো না। আমরা একটু পরে মোনাজাত করবো এবং দোয়া করবো সবার জন্য। দোয়া করে আমরা ইফতারি করে ইনশাআল্লাহ এখান থেকে যাব। আপনারা সবাই আমাদের সংগঠনের জন্য দোয়া করবেন এবং উভয় প্রত্যেকের পরিবারের জন্য দোয়া করবেন এবং আমরা সকলে যাতে সুন্দরভাবে এই সংগঠনটি পরিচালনা করতে পারি সেজন্য আপনারা সার্বিকভাবে সহযোগিতা করবেন, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
এখনই মুনাজাত হবে। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা যানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা। ইয়া রাব্বুল আলামিন, আমরা আজকে চোদ্দই রমজান, পনেরোই রমজান, চোদ্দই চোদ্দই রমজান আল্লাহ ইফতারি। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
তুমি কোন জায়গা?
রব্বি আউজিনি আন আশকুরা আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা লাকা বিনি'মাতিকা আলাইয়া ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা।
ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো, ভিতরে ঢোকো।
ইয়া রাব্বুল আলামিন, পরিষদের পক্ষ থেকে আল্লাহ আমরা।